আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি চীনের সাংহাই শহরে। আর আ- আজকে আমরা যাচ্ছি বুলেট ট্রেনে সাংহাই থেকে হেবেইতে। তো দূরত্ব হলো চারশো চৌষট্টি কিলোমিটার, আর সেক্ষেত্রে সময় লাগবে তিন ঘন্টা। আর আমাদের ভাড়া পড়েছিল এই ট্রেনের দুইশো বিশ আরএমবি, অর্থাৎ এক আরএমবি যদি সতেরো টাকা হয় তাহলে দুশো বিশ আরএমবিতে কত টাকা হয় এটা ক্যালকুলেশন করলেই হয়। তো এই হইলো আমাদের ভাড়ার বিষয়। আর এখন আমরা দুপুর তিনটা বাজে আমাদের যে হোস্টেল আছে এই হোস্টেলে চেক আউট করছি। এর কারণ হলো কি, আমরা একটু আগে আগে যাচ্ছি তিন ঘন্টা সময় হাতে নিয়ে, কারণ যেহেতু এটা একটা নতুন শহরের নতুন স্টেশন, সো একটু ঝামেলা হইতেই পারে, এই জন্য আমরা আগে আগে বের হইছি। আর আমরা এই মুহূর্তে আছি একটা গাড়িতে, যেটা এই দেশের ডিডি নামে পরিচিত, আমাদের দেশে উবার বা পাঠাও বলি আমরা। তো এই দেশের গাড়িগুলো অনেক আপডেট, সানরুফ আছে। তো এক্ষেত্রে আমাদের ভাড়া পড়ছে আঠাইশ আরএমবি, আঠাইশ আরএমবি সেমভাবে সতেরো দিয়ে গুণ করলে যত হয়। এই মুহূর্তে আমরা আছি স্টেশনের মধ্যে। স্টেশনে এই স্টেশনগুলোতে সিস্টেমগুলো এমন যে এখানে চেক ইন করে ঢুকতে হয়, ঠিক আছে? আমাদের দেশে এয়ারপোর্টগুলোতে যেমন চেক ইন করতে হয়, লাগেজগুলো স্ক্যানারে দিতে হয়, এখানেও ঠিক ওইভাবে স্ক্যানারে দিতে হয়, তারপরে স্ক্যান করে ব্যাগট্যাগ স্ক্যান করে তারপরে ভিতরে প্রবেশ করতে হয়। স্টেশনে এত পরিমাণ মানুষ, মানে বসার একটু জায়গা নাই। যে ওয়েটিং রুমটা আছে এটা সম্পূর্ণ ফিল আপ হয়ে গেছে ইতিমধ্যে। কিন্তু পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। এই স্টেশনের মধ্যে যে পরিবেশটা আছে এটা মোটামুটি আমাদের দেশের এয়ারপোর্টের মতো। মানে এই স্টেশন, এখানকারও এয়ারপোর্টের সিস্টেম, স্টেশন বা এয়ারপোর্ট সবকিছু একই রকম সিস্টেমে পরিচালিত হয়। তো পরিবেশটা ঠিক ওই রকমই আছে। মানুষ, প্রচুর মানুষ, এই জন্য আসলে বসার কোনো জায়গা পাচ্ছি না। সামনে হইল গিয়া ওয়েটিং রুম আছে, এখানে একটু জায়গাও নাই। এই যে মানুষ, সব মানুষে ভরপুর, পিছনে সবাই বসে আছে। সো আমাদের যেহেতু আরো দুই ঘন্টা থাকতে হবে, সো আমরা একটা জায়গাতে এই যে এই জায়গাতে লাগেজগুলো রাখছি, রাখার পরে আমরা কিছু খাওয়া দাওয়া করতে হবে। সো আমাদের যে ট্রেন, এই ট্রেনটা ওয়েটিং রুম হলো এইটা। আমাদের ট্রেনটার লিস্টটা অলরেডি চলে আসছে, এই যে six seven G seven two six zero, এটা হলো আমাদের ট্রেন। আর আমাদের ট্রেনটা সার্ভিস আঠারোটা তেত্রিশ, মানে ছয়টা তেত্রিশ মিনিটে। আর আমাদের গেট নাম্বার হলো সিক্স। তো আমরা এখানে ওয়েট করতে হবে আরো দেড় ঘন্টার মতো। দুই ঘন্টা যেহেতু ওয়েট করতে হচ্ছে, মানে অনেক কিছু খাওয়া পড়ছে এর মধ্যে।
স্টেশনের মধ্যে দামটা একটু বেশি, তারপরেও মানে যেহেতু ক্ষুধা লাগছে তো খাওয়া লাগতেছে, বাট আহামরি অত বেশি না, ঠিক আছে। বাইরে যদি হয় পাঁচ টাকা, এখানে ছয় টাকা, এরকম বেশি। তো বাংলাদেশে তো বাইরে পাঁচ টাকা হইলে এখানে দশ টাকা, এরকম না। তো এই হিসাবে ভালো আছে। তো আমরা একদম ফ্লোরেই বসে আছি, এই যে একদম ফ্লোরেই বসে রেস্ট নিচ্ছি, যেহেতু আরো আর মনে হয় এক ঘন্টা আছে, এক ঘন্টা অলরেডি শেষ, তো আর এক ঘন্টা আছে, আর এক ঘন্টা ওয়েট করতে হবে। ট্রেনটা সার্ভে হলো ছয়টা তেত্রিশে। সো এখানে দেখেন যে সবগুলা গেটে কিন্তু এখন বন্ধ, এগুলা হইল গিয়া পাসপোর্ট দিয়ে স্ক্যান করলে খুলে যাবে, কিন্তু এগুলা খুলে মাত্র দশ মিনিট আগে। ট্রেনটা যখন স্টেশনে আসবে তার দশ মিনিট আগে এগুলা খুলবে, এর আগে কিন্তু খুলবে না। সো এটা বড় একটা হ্যাসেল, যারা নতুন আছে আমাদের মতো, যারা বুঝে না তাদের জন্য এটা খুব কঠিন একটা বিষয়। মানে ট্রেনটা ছাড়ার মাত্র দশ মিনিট আগে যদি এগুলা খোলে, তারপর এটার মধ্যে ঢুকে আবার গেট নাম্বার কত, হ্যাঁ ট্রেনের কোচ নাম্বার কত, এগুলা খুঁজে বাইর করতে হবে। সো এটা একটু ডিফিকাল্ট, বাট আমরা যেহেতু একবার ভ্রমণ করছি সো আশা করি সমস্যা হবে না। আর এটা হলো ওয়েটিং রুম, সবাই এখানে ওয়েট করতেছে, প্রচুর যাত্রী এখানে। সো এটা হলো আমাদের ট্রেন নাম্বার বাহাত্তর ষাট, আর সগির এখনো ভিতরে, সে আসতেছে। তো এই ট্রেনটা এত বড়, মানে আমরা একদম শেষের বগিতে পড়ছি, মানে পনেরো নাম্বার বগিতে। তো এটা হইলো এই পনেরো, আর এই পনেরো নম্বরের এইটা হইলো আমাদের বগি, এই বগি নাইস। তো আমরা কিন্তু একদম চলে আসছি আমাদের ট্রেনের সামনে। অলরেডি ব্যাগ ট্যাগ যা আছে সবকিছু ট্রেনের মধ্যে নিয়ে নিছি। এটা বিশাল বড় একটা এয়ারপোর্ট, সরি এয়ারপোর্ট না, রেলওয়ে স্টেশন। তো একদম সামনের এই বগিটা হলো একদম সামনের বগি, আর এর পরের বগিটাই হলো আমগো আমাদের আর কি। তো পনেরো মোটামুটি এটা সহ ষোলোটা বগি। তো ষোলোটা বগির মধ্যে আমরা সেকেন্ড, মানে এটা এদিকেই চলবে। তো আমরা সামনে কিনা পিছনে এখনো বুঝতেছি না, কারণ হলো কি মনে হচ্ছে যে সামনে এটা, বাট আসলেই সামনে এটা কিনা বুঝতেছি না। তো যখন ছাড়বে তখনই বোঝা যাবে। আর মাত্র তিন চার মিনিট আছে আর ট্রেনটা ছাড়তে। তো আমি ঢুকে গেছি, কারণ কখন আটকে যায় গেটটা বলা যায় না। তো আর এই হইলো মেইন বগি, ওই যে সগির ভিতরে। আশা করি এই জার্নিটা খুবই ভালো হবে। চারশো চৌষট্টি কিলোমিটার পথ, আমাদের তিন ঘন্টা সময় লাগবে। তার মানে এই ট্রেনটা মানে তিনশো কিলোমিটার পার আওয়ারে গতিতে চলবে। আসার দিন আমরা তাই দেখতে পাচ্ছি, মানে তিনশো, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ থেকে তিনশো কিলোমিটার তো চলেই এটা। তো দেখা যাক, আর ভিতরের ইয়াটা একটু দেখাই আপনাদেরকে।
সো এই ট্রেনে এখানে একটা চার্জিং পোর্ট আছে, এখানে চার্জ দেওয়া যায়। আর আমাদের লাগেজগুলো রাখার জন্য উপরে জায়গা আছে। আর এইখানে হইল কি আরেকটা টেবিল আছে, আমরা এটাও আছে। সো এটাতে ছোট ব্যাগ ট্যাগ বা কোনো ড্রিঙ্কস ট্রিঙ্কস খাইলে এখানে রাখা যায়। সো এই হইলো সিস্টেম, এটা খুলি একটু, এই যে। সো এই হইলো সিস্টেম, এখানে কোনো কিছু রাখা যাবে বা লেখা যাবে বা মোবাইল রাখা যাবে, এই আর কি। আর এখান থেকে এই হইলো বাইরের দৃশ্যটা। সো কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে। সো এই হইলো ছয়টা তেত্রিশ বাজে, আর এই হইলো আমাদের ট্রেনটা ছেড়ে দিছে একদম ঠিক টাইম, এক সেকেন্ড আগে পরেও নাই, বরাবর ঠিক টাইমে ট্রেনটা মানে চলা শুরু করছে এই ফের উদ্দেশ্যে। সো দেখি কতক্ষণ লাগে। তো আমাদের ট্রেনটা কিন্তু একটা স্টেশনে মানে এইমাত্র দাঁড়াইছে, এটা জাস্ট ওয়ান অর টু মিনিটের জন্য দাঁড়াবে, কারণ যারা এখানে নামবে তারা খুব তাড়াতাড়ি সময় এখান থেকে নেমে যাবে। আর বাহিরের যে দৃশ্যটা, এখন মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। তো একটা স্টেশনে মোটামুটি আমার মনে হয় যে এক মিনিটের মতো দাঁড়ায়, যেহেতু বুলেট ট্রেন অনেক গতিতে চলে। তো এই স্টেশনে মাত্র দুইজন বা তিনজন যাত্রী নামছে আমাদের এই বগি থেকে। তো মোটামুটি কয়েকটা স্টেশনেই দাঁড়াবে, তারপরে আর দাঁড়াবে না, তারপরে একদম শেষ গন্তব্যে চলে যাবে। আর এই ট্রেনটা মানে মোটামুটি আড়াইশো থেকে তিনশো কিলোমিটার গতিতে মানে চলে প্রত্যেক ঘন্টাতে। তো বুঝতেই পারতেছেন কিরকম গতিতে চলে। তো এই একটা স্টেশনে দাঁড়াইলো, এই হলো বাইরের দৃশ্য। আমি বাইরে যেতে পারতেছি না, কারণ যে কোনো মুহূর্তে এটা মানে গেটটা ক্লোজ হয়ে যাইতে পারে। তো একবার যদি ক্লোজ হয়ে যায় তাহলে কিন্তু আমি আর ঢুকতে পারবো না। এই যে আবার চলতে শুরু করলো, আস্তে আস্তে এটা স্পিড আপ করবে। প্রথমে জিরো থেকে একদম মোটামুটি দুইশো আড়াইশো তিনশো পর্যন্ত যাবে। সো এখন আমি আপনাদেরকে দেখাবো এই ট্রেনের ওয়াশরুমগুলো আসলে কেমন হয়। সো এইটা হইলো একটা ওয়াশরুম, আমি এটা হইলো ওয়াশরুম। এখানে হইলো গিয়া হাত রাখলে, সরি, ও এই যে পানি পড়তেছে। এখানে যদি আবার দিই অফ, তাহলে এখানে হইলো গিয়া হ্যান্ড ওয়াশ আছে, ঠিক আছে। আর এইখানে টিস্যুর ব্যবস্থা আছে, যেহেতু চায়নায় কোনো ধরনের পানির ব্যবস্থা থাকে না, শুধু টিস্যুর ব্যবস্থা থাকে। আর এটা হইলো মানে আপনি যদি টয়লেটে যান সেক্ষেত্রে টিস্যু। আর এই হইলো ময়লা রাখা যায়। এখানে হইলো গিয়া নো স্মোকিং, কোনো স্মোকিং করা যাবে না। এই ট্রেনগুলোতে আজকে প্রায় সবগুলা সিটেই খালি, বুঝলাম না মানে এত বড় একটা বুলেট ট্রেন, বাট সিটগুলো সবগুলোই মানে ম্যাক্সিমাম সিটেই খালি, কোনো সিটেই কোনো মানুষ নাই। খুব অনেকক্ষণ পরে পরে দুই একজন মানুষ, হয়তো আমার মনে হচ্ছে যে তারা শর্ট ডিস্টেন্সের টিকিট কাটছে, এই জন্য হয়তো মানুষ খালি, সব টিকিটগুলোর মানুষ নাই।
আমার মনে হয় যে আমরা যেই বগিতে আছি এই বগিতে একটু বেশি মানুষ আছে, এছাড়া আর তেমন কোনো মানুষ নাই, খুবই কম।
ট্রেনটি চলতে চলতে চলে আসলো আমাদের স্টেশনে, আর আমরা সবাই নেমে যাচ্ছি এখন। আর এই স্টেশনটা খুবই সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
তো ফাইনালি কিন্তু আমরা চলে আসছি হেফেই স্টেশনে। আর আমরা যেই টাইমটা বলছি যে এতক্ষণ টাইম লাগবে, বা তারা যে টাইমটা আমাদেরকে দিছিল তিন ঘন্টা সামথিং, তো যেই টাইমটা আমাদেরকে দিছে জাস্ট এক মিনিট বেশি হয়েছে, এক মিনিট বেশি মধ্যে কিন্তু আমরা স্টেশনে চলে আসছি। আর এই দিকটা হইলো একদম মানে ট্রেনটার সামনে, সামনের ঠিক পরের বগিতে ছিলাম কিন্তু আমরা। তো বিশাল একটা ট্রেন, আর জার্নিটা খুবই স্মুথ ছিল। মানে এই ট্রেনগুলো এমনভাবে চলে মানে মনে হয় যে মানে কি বলবো একদম স্মুথ, আপনি যেটা চায়ের কাপ রেখে দেন ওইটাও পড়বে না। জাস্ট অসাম একটা জার্নি ছিল। আর আমরা একদম সামনের পরের বগিতেই পড়ছি, তো এই এটা আরো বেশি ইন্টারেস্টিং ছিল। তো আমার মনে হয় যে ট্রেনটা আরো পরবর্তী গন্তব্যে চলে যাবে কিছুক্ষণের মধ্যেই। এই কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই গেটটা ক্লোজ করে দিবে। তো যারা নামার তারা নেমে গেছে। এটা হলো আমাদের গন্তব্য আজকে হেফেই স্টেশন।